আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম শিপন। আজকে চলে আসলাম হবিগঞ্জ জেলার লাখাই উপজেলার লাখাই চিকনপুর নামক এই সৌন্দর্যময় একটা জায়গাতে। দেখেন চারিদিকের সৌন্দর্যটা, এটা হচ্ছে একটা হাওর এলাকা, চারিদিকে অতই পানি। এবং আমরা এই মুহূর্তে বড় দুপুরবেলা এই জায়গায় এসেছি। খুবই ভালো একটা পরিবেশ। আমার সাথে আসছে আমার বন্ধু জাকির, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর। আর আমার ভাতিজা খোকন। দেখেন এই ব্রিজের সৌন্দর্যটা একটু বৃদ্ধি পেয়েছে, কারণ কি জানেন? কারণটা হচ্ছে এই রৌদ্রের কারণে। একটা মানুষ এখানে হাঁটতেছে লুঙ্গি পরে। এই যে আমি, আমার চুলগুলো দেখছেন কিভাবে বাতাসে উড়তেছে, বলার মতো না, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা। বিশ্বাস করেন, এখানে যে গেছে সেই বলতে পারবে এই জায়গার সৌন্দর্য। এবং এই যে হাওরের বুক চিরে এই বাতাসগুলো বইছে আমাদের শরীরে এসে, বলার মতো না। যাই হোক বন্ধুরা, এই জায়গায় কে কে এসেছেন কমেন্টে বলে যাবেন, আর এই জায়গার সৌন্দর্য কে কে উপভোগ করেছেন এটাও বলে যাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে দেখাবো সামনে আরো সুন্দর জায়গা। এই জায়গায় ব্রিজের নিচে নৌকাঘাট, লাখাই নৌকাঘাট। আর এই ব্রিজটা অনেক আগের, আমি সেই ছোটবেলা থেকে দেখে আসছি। এটাকে বলে লাখাই চিকনপুর ব্রিজ। দেখেন চারিদিকে সুন্দর, দেখেন আজকের আকাশটা, ওয়েদার খুব সুন্দর। বিশেষ করে এই রৌদ্রময় দিনে ওয়েদার ভালো এবং বাতাস এত ভালো লাগতেছে। এসি কি, এসির হাজার গুণ সেরা, মানে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আর আল্লাহর প্রকৃতির বাতাস কত ঠান্ডা এবং কত ভালো লাগে, এটা বলার মতো না। দেখেন আমি কি বলবো, নিজেকে আবার দেখাচ্ছি, মানে বাতাসটা জাস্ট অনুভব করুন আপনারা, চুলগুলো কিভাবে উড়তেছে। আমি সাইফুল ইসলাম শিপন, একজন ভ্রমণ পিপাসু মানুষ। আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে পছন্দ করি। আমি এই মুহূর্তে এই ভিডিওটা রেকর্ড করতেছি আমার DJI Action 5 Pro camera দিয়ে। আজকে সাথে আছে আমার ভাতিজা খোকন, সে আমার সহযোগী। আমি জানি না আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারি এবং কতটুকু ঘুরে ঘুরে করে দেখাতে পারি, এটা আপনারা একমাত্র আপনারাই জানুন। আমি চেষ্টা করি আপনাদেরকে অনেক কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। এই যেখানে অনেকে আছে নীরবে নিভৃতে একটু সময় কাটায়। আমিও এসেছি, আমার বন্ধু এসেছে, জসিম চাচা ছিল সাথে। দেখেন এই জায়গার ভিউটা দেখেন শুধু আপনারা, কি বলবো, অসাধারণ। যাই হোক বন্ধুরা, আবারও বলতেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে জানিয়ে যাবেন এই জায়গায় কে কে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।